আমরা বিভিন্ন পাইপলাইনে বিশেষ করে লিকুইড বা গ্যাসের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভালভ ব্যবহার করে থাকি। আমরা অনেকে হয়তো এই ভালভ সম্বন্ধে জানি, অনেকে জানি না, বাট আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালভ কাকে বলে, ভালভ কত প্রকার এবং পরবর্তীতে সিরিজ আকারে প্রত্যেক ধরনের ভালভ কোন লাইনে ব্যবহার করবেন, কোন ক্ষেত্রে ব্যবহার করবেন, কোন ভালভের অংশের কি নাম, আমি বিস্তারিত আপনাদেরকে পার্ট বাই পার্ট জানানোর চেষ্টা করব। তবে আজকে আমি এই ভিডিওতে আপনাদের শুধুমাত্র ভালভ কাকে বলে, ভালভ কত প্রকার এবং কি কি সে বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
ভালভ হলো একটি বিশেষ হাতিয়ার যা তরল পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি তরল পদার্থকে খুলতে, বন্ধ করতে বা ধীর করতে পারে। অন্যভাবে বলা যায়, এটিকে এমন একটি যন্ত্র হিসাবে ভাবুন যা তরল পদার্থের চলাচল এবং তাদের ধাক্কা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সুতরাং সহজ কথায় একটি ভালভ হলো তরল পদার্থের প্রবাহ এবং তাদের শক্তি নিয়ন্ত্রণ করা। তাহলে বুঝতে পারছেন যে ভালভ হলো একটি বিশেষ হাতিয়ার যা তরল পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে এবং চাইলে আপনি তরল পদার্থ থেকে প্রবাহের দিককে বা প্রবাহকে নিয়ন্ত্রণ করতে পারেন। ভালভ কত প্রকার ও কি কি, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ভালভ কত প্রকার ও কি কি। আমরা পাইপগুলিতে আমাদের প্রয়োজনীয়তার উপর নির্ভর করে বিভিন্ন ধরনের ভালভ ব্যবহার করি। এই ভালভগুলির দাম অনেক বেশি হতে পারে, যেমন পাইপে খরচ করা সমস্ত অর্থের 20 থেকে 30% পর্যন্ত। তাহলে বুঝতে পারছেন যে প্রয়োজনীয়তার উপর নির্ভর করে বিভিন্ন ধরনের ভালভ হয়ে থাকে। বিভিন্ন লাইনে, বিভিন্ন তরলে বা বিভিন্ন গ্যাস লাইনে বিভিন্ন ধরনের ভালভ ব্যবহার করা হয়ে থাকে। ভালভের প্রকারভেদ সাধারণত 9 প্রকার। 1 ball valve, 2 gate valve, 3 globe valve, 4 check valve, 5 plug valve, 6 pinch valve, 7 needle valve, 8 butterfly valve, 9 pressure relief valve বা PRV। তাহলে বুঝতে পারছেন যে ভালভ সাধারণত 9 প্রকার। আমি পরবর্তীতে এই প্রত্যেক প্রকার ভালভ নিয়ে পার্ট বাই পার্ট আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো যে বল ভালভ কোথায় ব্যবহার করবেন, গেট ভালভ কোথায় ব্যবহার করবেন, গ্লোব ভালভ কোথায় ব্যবহার করবেন এবং সে ভালভগুলোর কোন অংশের কি নাম এবং কোন লাইনে এই ভালভগুলো ব্যবহার করা উত্তম এবং কোন লাইনে ব্যবহার করলে আপনার কস্ট অনেক বেড়ে যাবে বা কোন লাইনে ব্যবহার করলে ঝুঁকি থেকে যায়।
আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালভ কাকে বলে, ভালভ কত প্রকার ও কি কি বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে ভালভ কাকে বলে, ভালভ কত প্রকার ও কি কি জেনেছেন। পরবর্তীতে প্রত্যেক প্রকারের ভালভ কাকে বলে এবং প্রত্যেকটি কিভাবে কাজ করে তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।